আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো জানেন না যে ইনভাইটেশন লেটার অথবা স্পন্সর ছাড়াও ইউকেতে ভিজিটে যাওয়া যায় এবং অ্যাপ্লাইও করা যায় এবং ভিসাও পাওয়া সম্ভব। আমাদের অনেকেরই ধারণা হয়তো ইউকেতে যেতে হলে স্পন্সর লাগবে, নয়তো ইনভাইটেশন লাগবে। আসলে এগুলা কিছুই লাগে না যদি আপনি ক্যাপাবল হন। আজকের ভিডিওতে এটাই ক্লিয়ার করব এবং প্রায় সাত থেকে আট ভাবে ইউকেতে ভিজিটে যাওয়া যায় এখনো যে কোনো দেশ থেকে, এটাই আজকে জানবো। চলুন ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি আজকে এই এই মুহূর্তে ইউকের ওয়েবসাইটে আছি এবং ইউকের ওয়েবসাইটে দেখুন এভাবে এখানে ওরা বলছে কতভাবে ইউকেতে ভিজিটে যাওয়া যায়। দেখুন, ভিজিটে আপনি বিজনেসের জন্য যেতে পারবেন, স্টাডির জন্য যেতে পারবেন, একাডেমি পড়ালেখার জন্য যাইতে পারবেন, পেইড এঙ্গেজমেন্ট অথবা ইভেন্ট, আপনার কারো বিয়ে অথবা কোনো ইভেন্ট আছে, স্পেশাল ইভেন্ট, এটার জন্য আপনি যেতে পারবেন, মেডিকেল পারপাসে যেতে পারবেন, এবং কোন কোন ওয়েতে আপনি এটা এক্সটেনশনও করতে পারবেন, এটাও ওখানে এরা লিখে দিছে। আজকে আমরা জাস্ট শুধু apply for a standard visa, আমরা নর্মালি এইটাই সব সময় করে থাকি, স্ট্যান্ডার্ড ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করি। এগুলো আমরা সাধারণত জানি না অনেকে এবং করিও না। স্ট্যান্ডার্ড ভিসার জন্য যেতে হলে যেগুলা নর্মালি লাগে আমরা সচরাচর জানি, সেগুলো হচ্ছে আপনি দেখেন এই যে লেখছে check check you meet the eligibility requirement, এগুলো আপনার রিকোয়ারমেন্ট থাকতে হবে। এগুলোর বিস্তারিত ওরা এখানে বলো নাই বলে নাই, বাট আমি ওদের ওয়েবসাইট এবং রিসার্চ করে যেগুলো জানছি, আপনার পাসপোর্ট থাকতে হবে ভ্যালিড, মিনিমাম ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে, এবং আপনার যে দেখেন লেখছে you have you must have a passport or travel document to enter the U K, এটা তো থাকতেই হবে। পরে কি লেখছে দেখেন, আপনার এমন কোনো সোর্স দেখাইতে হবে অথবা প্রুফ দেখাইতে হবে যেটার জন্য আপনি ইউকেতে আসার পরে আবার ব্যাক চলে যাবেন। You will leave the U K at the end of your visit. আপনি ধরেন আপনি একটা বিজনেস দেখাইলেন অথবা আপনার ফ্যামিলি বাসা বাংলাদেশের রাইখা আসছেন, যে কোনো দেশের রাইখা আসছেন, ফ্রান্সে হোক, ইউরোপে হোক, আমেরিকাতে হোক, এরকম একটা রিজন দেখাইতে হবে যে আপনি যে ইউকেতে আসবেন, আসার পর আপনি থাকবেন না। বিজনেস হতে পারে, আপনার ক্যারিয়ার হতে পারে, জব হতে পারে, এনিথিং হতে পারে, একটা প্রুফ দেখাইতে হবে আপনার অ্যাটাস্টেশন। দ্বিতীয় কি বলছে, You are able to support yourself, আপনি আপনার নিজেকে সাপোর্ট দেওয়ার মতো আপনার কি আছে। এটা হতে পারে বিজনেস, এটা হতে পারে ইনকাম, এটা হতে পারে চাকরি, এটা হতে পারে এখন যারা আপনার বাংলাদেশে অনেকেই আছেন ফ্রিল্যান্সিং করেন, এটাও একটা ওয়ে হতে পারে। এনি সোর্স হতে হবে যেটা দিয়ে আপনি দেখাইবেন যে আপনি ক্যাপাবল আপনার এক্সপেন্স করার জন্য টাকা, আপনি কারোর উপরে ডিপেন্ডেন্ট না। আমরা একটা ধারণা আছে মনে হয় বাংলাদেশ থেকে চাকরি না হইলে ভিসা হওয়া সম্ভব না, এটা একটা ভুল ধারণা। আপনার মনে করেন একশো পাঁচশো কেয়ার যে জায়গা আছে বা বিশ কেয়ার জায়গা আছে, এটা দিয়ে আপনি একটা ট্রেড লাইসেন্স বানাইয়া বাংলাদেশে আপনি একটা ওই যে ধান চালের ব্যবসা যারা করে ওদের সাথে একটা ডিল করে একটা মেনু ওদের কাছ থেকে আইনা একটা সেল রিসিট আইনা দেখাইতে পারেন যে আপনার ঘরে বাৎসরিকভাবে বিশ লাখ ত্রিশ লাখ টাকার ধান আপনি সেল করেন আপনার জমিন থেকে, এরকম ও সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে আপনি ইউকেতে আসতে পারবেন। এটা ওয়ান কাইন্ড অফ বিজনেস। এটা অনেকেই হয়তো জানেন না বাংলাদেশে আপনারা, এই জন্য আপনারা ভয়ে বাংলাদেশ বলেন এনি কান্ট্রি বলেন, বিশেষ করে বাংলাদেশে এটা বেশি ফেস করে, অন্য দেশে তো ওরা কাজ করে, ওদের কাজের ডকুমেন্ট দেখাইলেই হয়ে যায়। বা যারা ডেলিভারি করেন ইউকেতে আমেরিকাতে ফুড ডেলিভারি বা উবার ট্যাক্সি করেন, এই সাপোর্টিং ডকুমেন্ট দিয়েও আপনি ইউকেতে ভিজিট করতে পারেন। এরপরে কি বলছে, you are able to pay your return onward journey. আপনি আপনার এই সমান কথাই। এখন আপনার আপনাদের প্রশ্ন কিভাবে স্পন্সর স্পন্সর ছাড়া আপনারা ইউকেতে যাবেন। দেখুন, ফার্স্টলি আপনার স্পন্সর দরকার নাই, আপনার কেউ দরকার নাই, আপনি জাস্ট একটা এখন আপনি বুকিং ডট কমে গেলে আপনি আনপেইড বুক করতে পারবেন, অর্থাৎ হোটেল বুক করবেন, পেমেন্ট করা লাগবে না, জাস্ট যাওয়ার আগে পেমেন্ট করা যায়, এরকম সিস্টেম আছে আছে। যেমন আপনি বুকিং করবেন, বুকিংয়ের সব কনফার্মেশন পেপার আপনাকে দিয়ে দিবে ওরা বুকিং ডট কম থেকে, এবং জাস্ট যাওয়ার পনেরো দিন আগে ওরা বলবে আপনাকে আপনি পে করার জন্য। এরকম একটা পে একটা পেপার নিয়ে আসলেন বুকিং ডট কম থেকে, বুক একটা হোটেল বুক কইরা, এবং আপনার ব্যাংকে একটা পর্যাপ্ত পরিমাণ টাকা দেখাইলেন। যেমন আপনি যদি একা যান চার থেকে পাঁচ লাখ টাকা দেখাইলেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার যে ইনকাম সোর্সটা। বাংলাদেশে থাকলে আমি যেভাবে বললাম, আপনারা যদি কৃষিক্ষেত থাকে এভাবে দেখাইতে পারেন, অথবা বিজনেস থাকলে বিজনেসের শিট দেখাইতে পারেন ইনকাম, অথবা আপনার জব দেখাইতে পারেন। এইটাই হচ্ছে মেইন ফ্যাক্ট আজকের ভিডিওর, যে স্পন্সর ছাড়াও কিভাবে আপনি ইউকেতে আসবেন। স্পন্সর হলে তো ভালো, আপনার ইনভাইটেশন লেটার থাকলে ভালো। এর আগেও বলছি আমি, আপনার যদি কোনো ইভেন্ট থাকে এটা তো আপনি আসতে পারবেন। এবং আপনি লাস্টে কি বলছে ওরা, আপনি এনশিওর করতে হবে যে আপনি আপনার You will not live, এই যে লেখছেন, you will not live in U K for extend period though frequent। যাই হোক, ওরা লেখছে যে আপনি এনশিওর করতে হবে ওদেরকে যে আপনি আর এক্সটেনশন করবেন না, এরকম একটা সাপোর্টিং দেখাইতে পারেন। আপনার মা দেশে রেখে আসছেন এটা দেখাইতে পারেন, আপনার বাবা অসুস্থ এটা দেখাইতে পারেন, আপনার বিজনেস আছে এটা দেখাইতে পারেন, আপনার সন্তান রেখে আসছেন এটা দেখাইতে পারেন। আপনি বলতে পারেন আপনার এমন কিছু ভ্যালুয়েবল জমি আছে রাস্তার পাশে বা বাজারে বা শহরের মধ্যে যেগুলো আপনার কোটি টাকা ভ্যালু হইতে পারে, এগুলো রেখে আপনি ইউকেতে থাকবেন না, এরকম প্রুফ দেখাইতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে আপনি একটা প্রুফ দেখাইবেন, স্ট্রং প্রুফ, সত্যায়িত করবেন, নোটারি করবেন বাংলাদেশ ইয়ে দ্বারা। এগুলা দেখাইলে খুব ইজিলি আপনারা ইউকের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন এবং সাকসেসের পসিবিলিটি খুবই বেশি। আপনাদের ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসার জন্য আমি আবেদন করব, কারণ আপনারা হয়তো অনেকেই শুধু এই যে অ্যাপ্লাই ফর স্ট্যান্ডার্ড ভিসা এটাইতে পড়ে রয়েছেন, আর যে দশটা আটটা আছে এগুলো আপনারা নিজে হয়তো জানেনই না। তাছাড়া আপনার ফিস, এই দেখেন ফিস কত, ছয় মাসের জন্য আসবেন। এখানে আসার পরে অনেক লয়ার আছে, ওদের কাছে আপনি গেলেই আপনারা এক্সটেন্ডও করতে পারবেন, এক্সটেনশন করা যায়। এই দেখেন মনে হয় স্ট্যান্ডার্ড ভিসা একশো উনসত্তর পাউন্ড, এটা তিন বাড়ে কমে আর কি, বাট এরকমই থাকে। বাংলাদেশি টাকায় প্রায় কত আর পনেরো পনেরো বিশ হাজার টাকার মতো, বা এজেন্সি থাকলে এজেন্সি ফি নিবে আর কি। That's it. আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।